নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা, চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি চলে এসেছি, আমি জানিয়ে না এই যে এই রেসিপিটা কেউ আগে কখনো বানিয়েছে কি না, তবে আমার কাছে এটা সম্পূর্ণ নতুন। তো কি সেটাই দেখুন। তো দেখবেন হচ্ছে আপনারা যেটা, এটাকে এনে প্রথমে আমি বেসন দিয়েছি। বেসনটাকে প্রথমে দেখুন, এখানে আমি নুন, হলুদ আর অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। তো আগে ব্যাটারটা তৈরি করে নিই, তবে ভিডিও প্রথমে দেখার শুরুর সাথে সাথে আপনাদেরকে বলে দিই, আপনারা কেউ স্কিপ করবেন না। এটা কিন্তু দারুণ একটা মজাদার নাস্তার রেসিপি, মুড়ি দিয়ে খাওয়ার জন্য। মুড়ি দিয়ে খেতে হবে না, সম্পূর্ণ মুড়ির ওপরই নির্ভর হবে। তো চলুন দেখা যাক, আগে ফাটিয়ে নিই আমি। তো বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি হাত দিয়ে। এরপরে যেটা দেবো সেটা দেখুন, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, একদিন আগেই দিয়েছিলাম। আমি রান্না করেছি মটন, ওখানে হয়ে গেছে আমার চিকেন, কিন্তু একমাত্র রয়েছে পমি আয়েশা কিচেন দিদি ভাই, যে সব সময় আমাকে মানে আমার বড় দিদির মতন পাশে থেকে আমাকে সব সময় সাপোর্ট করে। সব অনেক দিদি আছে হয়তো করেন, কিন্তু মনে হয় উনি সবসময় আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখেন। আমি কারোর দোষ দিচ্ছি না, কিন্তু কম বেশি সবাই একটু আধটু ইয়ে করেন, কিন্তু পমি দিদিভাই একমাত্র সবটাই দেখেন, কারণ সেটা বোঝা যায়। কারণ উনি আমাকে বলেছেন যে দিদি তুমি তো রান্না করেছো মটন, কিন্তু চিকেন বললে কেন?
তো আমার ততক্ষণ পর্যন্ত অনেক রাত হয়ে গেছে, কিন্তু আদার্স যেসব দিদিরা দেখেছেন তারা কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করেন, তারা বলেছেন, কেউ হয়তো বলেছেন চিকেনটা খুব সুন্দর হয়েছে। তাহলে আপনারা যদি রেসিপিটা পুরোটা দেখেই থাকেন তাহলে তো চিকেন বলবেন কেন? তখন তো বলবেন যে মটন রান্না করেছো দিদিভাই, এখানে চিকেন বলেছো কেন? যাকে সেসব কথা বলতে চাই না। সবাই বলে যে ফুল ভিডিও ওয়াচ করে, কে যে করে কে যে করে না সেটাই বুঝি না। কিন্তু পমি দিদিভাইকে আমি জানাবো অসংখ্য ধন্যবাদ, সবসময় এইরকম বড় দিদির মতন মাথার ওপরে থেকো এবং তোমার আশীর্বাদের হাতটা সবসময় মাথার ওপর রেখো। তো চলুন এইভাবে একে একে ভেজে নিই। আর পমি দিদিভাইয়ের নাম নিলাম বলে আর সব দিদিদের নাম নিলাম না বলে যে কেউ আমাকে ফুল ওয়াচ করেন না, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। অনেক দিদিরাই আছেন করেন, যারা করেন তাদের কোনো অসুবিধে নেই, কিন্তু যারা করেন না তাদের হয়তো একটু খারাপ লাগতে পারে, কিন্তু তার জন্য আমি দুঃখিত, কিছু মনে করবেন না। তবে চেষ্টা করবেন মানে মিনিমাম একটা ইয়ে দেখার, আর লাইকটা অবশ্যই দেবেন। আমি যেমন প্রথমেই বলে দিচ্ছি, কোনোদিনও যেটা বলিনি, আমি প্রথমেই কাউকে লাইক দিয়ে দেখা শুরু করি না, আমার দেখা শেষ হয় আমি লাইক দিই, তারপরে কমেন্ট করি। আমার একটা দিনের তারেও কেউ কোনো দিদিরা ভুল ধরে দেখাতে পারবে না যে আমি কাউকে লাইক দিইনি। যদি মানে এখানে যদি মানে স্ক্রিনশট মেরে দেখানোর দরকার পড়তো আমি সেটাও দেখাতাম, কিন্তু দেখানো যায় কি যায় না সেটা জানি না, নাহলে আমাকে কেউ বলতে পারবে না যে আমি কারো ভিডিও দেখে অন্তত লাইক দিইনি। তো চলুন এইভাবে ভেজে নিই। অনেক অবান্তর কথা হয়ে গেল, এত অবান্তর কথা বলা হয়তো ঠিক নয়, তবে আপনারা ক্ষমা করবেন। তো চলুন দেখুন, বলুন কীরকম লাগছে মুড়ি দিয়ে মুড়ির পকোড়া। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। আর পুরনো বন্ধুদের দিদিদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আমার পরিবারে আসছেন, ভিজিট করছেন, যদি আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তারপরে যখন আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর আমাকে অবশ্যই একটা কমিউনিটিতে মেসেজ দিয়ে যাবেন, নাহলে আমি বুঝতে পারবো না। তো দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। আর এখানে যেটা সাঁই সাঁই মতন আওয়াজ পাচ্ছেন ওটা হচ্ছে চিমনির আওয়াজ, কারণ চিমনিটা না চালালে পরে ঘরটা পুরো গরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা আজকে এতগুলো যেহেতু কথা বলতে গিয়ে অনেকটা টাইম লেগে গেল, সেই জন্য একটু বড় হয়েছে। আপনারা স্কিপ করে না দেখে আশা করব পুরোটাই দেখবেন, ভালো লাগবে। তো চলুন একে একে তুলে নিই। তো দেখুন এখানে তো আমার হয়ে গেছে, আর কয়েকটা যেটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। চলুন আগে ভেজে নিই। তো দেখুন বন্ধুরা এগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। আর দেখুন এখানে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, এই দেখুন একটু মুড়ি দিয়ে দিয়েছি। আর আজকে আমি এটা বানাচ্ছি হচ্ছে, আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার স্পেশাল। তো কালকে আমি ভিডিওটা যেহেতু আপলোড করব, তো আপনারা কিন্তু দেখে দিদিরা বানাতে পারেন, খুব ভালো লাগবে। সানডে স্পেশাল মুড়ি দিয়ে বানানো মুড়ির পকোড়া। তো দেখুন বন্ধুরা আমার মুড়ি দিয়ে বানানো মুড়ির পকোড়া রেডি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে আমাকে জানাবেন, একটা লাইক দিয়ে দিন। চলুন বন্ধুরা আজকের মতন টাটা।